আসসালামু আলাইকুম HSC 26 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আজকে কিছু কথা বলবো আমি ফাহিম ফয়সাল। দেখতেই পাচ্ছ আমার পিছনে একটা অতি সুন্দর পৃথিবী আছে এবং সেই পৃথিবীর পাশে আছে একটা স্যাটেলাইট। স্যাটেলাইট হয়তো অনেকেরই কিছুটা পরিচিত একটা বস্তু, বাংলাদেশেরও নিজস্ব একটি স্যাটেলাইট আছে এবং এ সম্বন্ধে আমরা কম বেশি পেপার পত্রিকায় অ্যাটলিস্ট দেখেছি। আমি যদি এই স্যাটেলাইটটার মোশন শুরু করে দেই তাহলে দেখতে পাবে যে স্যাটেলাইটটা পৃথিবীর চারপাশে ঘুরছে। আমরা সবাই জানি স্যাটেলাইট পৃথিবীর চারপাশে বেশ একটা ভালো স্পিডেই ঘোরে। স্যাটেলাইট সম্বন্ধে যে আমরা এতদিন ধরে জানি, অনেকেরই মাথায় এই প্রশ্নটা অবশ্যই এসেছে যে এই স্যাটেলাইটটি এত হাইটে এত স্পিডে ঘুরছে কিভাবে? কখনো কি স্যাটেলাইটে জ্বালানি দরকার পড়ে না? আমাদের যতগুলো যানবাহন আছে, সেটা বাস হোক ট্রাক হোক, প্রত্যেকটা যানবাহনেই জ্বালানির প্রয়োজন পড়ছে। আমরা প্রায়শই তেল দিচ্ছি, পেট্রোল দিচ্ছি, ডিজেল দিচ্ছি। কখনো শুনেছো স্যাটেলাইটের জন্য পৃথিবী থেকে তেল পাঠানো হচ্ছে? কখনোই না। তাহলে স্যাটেলাইট আসলে ওই স্পিডে ওই হাইটে ঘুরছে কিভাবে? অনেকের মাথায় আসতে পারে যে ভাই স্যাটেলাইট মনে হয় সৌরশক্তি ব্যবহার করছে। একটু স্পয়লার দিয়ে দেই, এইটার অ্যান্সার সৌরশক্তি না। সৌরশক্তি ব্যবহার করে আসলে এত স্পিডে স্যাটেলাইটকে ঘোরানো সম্ভব না। তাহলে আসলে স্যাটেলাইটের ঘোরার পিছনে রহস্যটা কোথায়? এরকমই ফিজিক্স সংক্রান্ত হাজারটা প্রশ্নের উত্তর জানতে চলে এসো Udvash HSC 1st year Prime ব্যাচে। সকল প্রশ্নের উত্তর নিয়ে থাকছি আমি ফাহিম ফয়সাল। দেখা হচ্ছে ক্লাসে।